হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে খুবই মজাদার একটা ডিম চপের রেসিপি শেয়ার করব। এই ডিম চপটা তৈরি করা কিন্তু খুবই ইজি। তো কীভাবে তৈরি করলাম চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আদা আর রসুন। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এবারে সব কিছুকে আবারও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ আর দিয়ে দিয়ে দেবো চাট মশলা হাফ চা চামচ পরিমাণ। এবার আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। এবার এই আলুটাকে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলা। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তো এরপর আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি এবং প্রতিটা ডিমকে আমি এরকম অর্ধেক করে নিয়ে উপরে কিছুটা মরিচের গুঁড়া ছিটিয়ে দিয়েছি। তো এবার যে আলুটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা আলু নিয়ে নিয়েছি। এবার আমি এই ডিমটাকে খুব ভালোভাবে আলু দিয়ে কোট করে নিলাম। তো এরপর আমি একটা ডিমের মধ্যে কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এখানে একটা চপ নিয়ে এই ডিমের মধ্যে খুব ভালোভাবে কোট করে নেব। তো আপনারা এটা দেখেই বুঝতে পারবেন। তো কোট করা হয়ে গেলে এবার আমি এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ব্রেড ক্রামসের মধ্যেও এটাকে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। তো আমার কোট করা হয়ে গেছে। এভাবে করে আমি বাকিগুলোকেও তৈরি করে নিয়েছি। তো আমার চপগুলো কিন্তু রেডি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো তার জন্য চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার আমি এই চপটা দিয়ে দিলাম। তো একে একে আমি সবগুলো চপই দিয়ে দিয়েছি। আর এই চপগুলো কিন্তু তেমন একটা ভাজার দরকার নেই, জাস্ট উপর থেকে কালার চলে আসলেই হয়ে যাবে। তো আমি দুই মিনিটের মধ্যে এটাকে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি এবং বাকিগুলোকে একইভাবে ভেজে নিব। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ডিম চপ। আপনারা অবশ্যই এই রমজানে এটাকে ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। তো আমার আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।